তো নমস্কার বন্ধুরা, Bengal Weather Care চ্যানেলে আপনাদের সকলকে আরো একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই দিনকের ক্ষেত্রে আবহাওয়ার পরিস্থিতি কি রকম রয়েছে, কখন কখন কি রকম আবহাওয়ার পরিস্থিতি তৈরি হতে পারে এবং এর সাথে সাথে এই মুহূর্তে বাড়ন্ত গরমের মাঝে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কি আপডেট উঠে আসছে সেই ব্যাপারটাও আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওতে বলে দেবো। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব এখনো পর্যন্ত না করে থাকলে এটাই কিন্তু বন্ধুরা সঠিক সময়। আর মাত্র কয়েকদিন পরে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে, ধীরে ধীরে বসন্তকাল শেষ হয়ে গরমকাল এবং বর্ষাকাল আসবে। তো এটাই সঠিক সময়, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। তো সবার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোটে চলে যাব এবং তারপরে পরবর্তী আটটা দিনে আমরা চলে আসলাম। তো দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় থাকবে? এই কাটোয়া, কেতুগ্রাম, নানুর, দেবগ্রাম, এছাড়া মুড়াগাছা, চাপড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এই জায়গাটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। দামোহরা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত থাকবে। ফোর পয়েন্ট ওয়ান মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অল্প অল্প বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং কিছুটা যদি জুম ইন করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে বাংলাদেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাহাদুর বাদ, এছাড়াও দুলু রয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি নৈনিতাল বাড়ি, ফুলপুর এই এই এলাকাগুলোর ক্ষেত্রে, বিশ্বরামপুর দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বন্ধুরা উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিংয়েও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চল্লিশ মিলিমিটারের কাছাকাছি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের দিকটায় রয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও আপনারা দেখতে পারলেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সমূহ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। তবে সবথেকে বেশি যে বড় ব্যাপারটা রয়েছে যে এই মুহূর্তে তাপমাত্রা বাড়ছে, তো বেশ ভালোই কিন্তু তাপমাত্রা বেড়েছে। কলকাতার দিকে যদি আপনারা দেখেন তো তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা আপনারা দেখতে পাবেন। বর্ধমানের ক্ষেত্রে বত্রিশ ডিগ্রি, বাঁকুড়ার ক্ষেত্রে চৌত্রিশ ডিগ্রি, পুরুলিয়ার ক্ষেত্রে বত্রিশ ডিগ্রি। তো এরকমভাবে কিন্তু তাপমাত্রা বেড়েছে। কলকাতার ক্ষেত্রেও তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা রয়েছে, খুলনার ক্ষেত্রে বত্রিশ ডিগ্রি। তো এই মুহূর্তে কিন্তু গরম গরম ভাবটা বেশ ভালো মতন এখনো পর্যন্ত রয়েছে। এবং তারপরে যদি আমরা চলে যাই একেবারে আগামী কালকের দিনের ক্ষেত্রে, সেখানেও কিন্তু আপনারা তেত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখতে পাবেন। আমরা চলে আসলাম বুধবারের দিনকে ক্ষেত্রে এবং বুধবার দিনকে ক্ষেত্রে আপনারা তেত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা দেখতে পাচ্ছেন। সকালবেলার দিকে কিরকম তাপমাত্রা থাকছে, তো সকালবেলার দিকটা কিন্তু কুড়ি ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো বেশ ভালোই কিন্তু একটা সকালবেলা থেকে একটা ঠান্ডা ঠান্ডার আমেজ রয়েছে, কুড়ি ডিগ্রির কাছাকাছি, তবুও ঠান্ডা ঠান্ডা একটা আমেজ রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা যাচ্ছে। সকালবেলার দিকে কখনো কখনো আঠেরো ডিগ্রি তাপমাত্রাতেও কিন্তু নেমে যাচ্ছে। তো সকালবেলার দিকে কিছুটা দেখুন ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে। বর্ধমানের দিকে যেমন তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা, পুরুলিয়ার ক্ষেত্রেও তেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। তো তেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু একটা হালকা শীতের আমেজ থাকে। কলকাতার দিকেও কিন্তু আঠেরো ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা রয়েছে। তো আমি একদমই এটা বলতে পারি না যে বিন্দুমাত্র ঠান্ডা নেই। তো ঠান্ডা ঠান্ডা একটা সকালবেলা থেকে, মানে বিশেষ করে যারা ভোরবেলা ওঠে সেই সময় ঠান্ডা একটা আমেজ থাকলেও ধীরে ধীরে বেলা বাড়ার সাথে সাথে একত্রিশ ডিগ্রির কাছাকাছি গরম চলে যাচ্ছে। তো ঠান্ডা তো একেবারে চলে গিয়েছে, তবুও একটা হালকা হালকা শীতের আমেজ ভোরবেলার দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে ধীরে ধীরে কিন্তু এই ঠান্ডা ঠান্ডার আমেজটাও পুরোপুরিভাবে চলে যাবে এবং পুরো দমেই বসন্তকালটা কিন্তু এই মুহূর্তে চলছে। বসন্তকালে কিছুটা আমেজ রয়েছে, পুরোপুরি কিন্তু মানে বসন্তকাল একদমই নেই। কারণ কি এবছরে লক্ষ্য করা গিয়েছে যে বৈশাখ মাসের আগে এই মার্চ মাসে সব থেকে বেশি গরম, মানে বিগত একশো বছরের ইতিহাসে এই মার্চ মাসে এরকম ভয়ঙ্কর গরম লক্ষ্য করা গিয়েছে, যেটা কিন্তু ওয়েদারের দিক থেকে দেখতে গেলে একদমই ভালো না। কারণ ওয়েদার ধীরে ধীরে কিন্তু গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে ধীরে ধীরে আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে শরৎকাল এবং হেমন্তকাল বলে কোনো কালেরই অস্তিত্ব নেই, মানে আমরা শুধু বর্ষাকাল দেখতে পাই, গরমকাল দেখতে পাই এবং শীতকাল দেখতে পাই। এবং শীতকালের যে টাইম ফ্রেমটা সেটাও কিন্তু অনেকটা কমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরমটা কিন্তু অনেক বেশি স্থায়ী হচ্ছে, মানে বিশেষ করে গরমটাই বেশি স্থায়ী হচ্ছে। আমরা কিন্তু বর্ষাকালটাও, বর্ষাকালেও যে ব্যাপক বৃষ্টিপাত, মুষলধারে প্রচণ্ড ভারী বৃষ্টি, সেরকম যে আগের মতন বৃষ্টিপাত আপনারা যদি আট দশ পনেরো বছর আগের, তো আমরা এই মুহূর্তে এখানটায় চলে এসেছি এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে গরমটা অনেকটা কিন্তু বেশি স্থায়ী হয়ে রয়েছে, পঁয়ত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা যেতে আরম্ভ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন গরমটা কিন্তু আস্তে আস্তে বাড়তে আরম্ভ করে দিয়েছে। এবং আপনারা বলতে পারেন যে এই সামনে যে হোলি, হোলির দিনকেও কিন্তু বেশ ভালো মতনই গরম পড়বে। চৌত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা দেখাচ্ছে। সকালবেলার দিকটায় ছটার দিকটা কিন্তু ছাব্বিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা। তো দেখুন সকালবেলার দিকটা কিন্তু ভালোই ওয়েদার রয়েছে, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু গরম ভাবটা অনেকটা বেড়ে যাচ্ছে, পঁয়ত্রিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। গরমকালের সময় কিন্তু আমরা নজর রাখি পাহাড়ে। তো পাহাড়ের দিকে দেখুন বন্ধুরা, পাহাড়ের দিকে খুব খুবই ভালো, মানে এখানে হচ্ছে যদি আমরা দার্জিলিংয়ের কথা বলি তো দার্জিলিংয়ের ক্ষেত্রে কীরকম তাপমাত্রা থাকে। দার্জিলিংয়ের ক্ষেত্রে বেলা বাড়লে এখানে হচ্ছে প্রায় তেইশ ডিগ্রি তাপমাত্রা চলে যায়, আর সকালবেলার দিকটায় তেরো ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে আসে। তো মানে দার্জিলিংয়ের দিকটা কিন্তু খুব ভালো। শিলিগুড়ির দিকটাও যদি দেখি একুশ ডিগ্রি তাপমাত্রা থাকে সকালবেলার দিকটা, এবং তারপরে বাড়তে বাড়তে এখানেও গরমটা পড়ে ভালোই, এখানেও কিন্তু বত্রিশ ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যায়।
তবে দার্জিলিংটা কিন্তু খুবই ভালো জায়গা। আর ওদলাবাড়ি দিকগুলোর ক্ষেত্রে দেখতে পাচ্ছেন কোচবিহার টোচবিহারের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু গরমটা থাকে, এমন না যে এখানে গরম থাকে না। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে গরম ভাবটা অনেকটাই কম থাকে দক্ষিণবঙ্গের তুলনায়। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে মানে দক্ষিণবঙ্গের একাধিক এলাকা রয়েছে, যেমন খড়গপুরের ক্ষেত্রে মারাত্মক গরম পড়ে, খড়গপুরের দিকে ভয়ঙ্কর গরম পড়ে। তো এবারে আমরা সরাসরি চলে যাব ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে দেওয়া আজকের লেটেস্ট আপডেটের দিকে। তো এই মুহূর্তে দেখুন আমরা এখানটায় চলে এসেছি এবং আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা, শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু বর্তমানে আবহাওয়ার একটা বড়সড় রূপ বদল হতে চলেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে। কিন্তু চার তারিখ পর্যন্ত পশ্চিমী ঝঞ্ঝা থাকবে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরিস্থিতি কীরকম হবে? তো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে কিন্তু বন্ধুরা গরমটা বাড়বে। এখানে কিন্তু বলেই দেওয়া হয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু গরমটা বাড়বে, বৃষ্টিপাতের তেমন কোনো রকম বড়সড় সম্ভাবনা নেই। দেখুন এখানটায় বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র ওই জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালুচিস্তান ওই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে থাকবে। এবং এর সাথে সাথে কিন্তু বন্ধুরা একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, একটা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং তার আশেপাশে এলাকার দিকে, এবং এই কারণেই কিন্তু বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘূর্ণাবর্তের কারণে। কিন্তু তাছাড়া যদি আমরা পশ্চিমবঙ্গের কথা বলি কিংবা বাংলাদেশের কথা বলি, সেখানে কিন্তু বৃষ্টিপাতের তেমন কোনো বড়সড় সম্ভাবনা নেই। অন্যদিকে তাপমাত্রা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাড়বে, সেটা কিন্তু আপনারা ধরে নিতে পারেন। তো দেখুন আমরা বৃষ্টিপাতের ব্যাপারে কিছু এখানটায় বলা নেই, তবে এই জায়গাটার দিকে যদি আপনারা তাকান তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে maximum temperature markedly above normal পাঁচ দশমিক এক ডিগ্রির উপরে যেতে পারে। কোথায় কোথায় যেতে পারে? এবং এটা কিন্তু ঝাড়খণ্ডের দিকে পাঁচ দশমিক এক ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিন দশমিক এক থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। নর্মালের থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উপরে থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, কোঙ্কন গোয়ান ক্ষেত্রে কিন্তু তাই থাকবে। তো মোটামুটি পশ্চিমবঙ্গের গোটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা বাড়ার চান্স রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাম টেম্পারেচারে কিন্তু এখানটায় লাল কালার রয়েছে, বাদবাকি এলাকাগুলোর ক্ষেত্রে হলুদ কালার, কিছুটা সবুজ কালার রয়েছে। কিন্তু মোটামুটিভাবে পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে গরমটা অনেক বেশি থাকবে, গরমটা কিন্তু বেশ ভালোই থাকার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের তেমন কোনো রকম সম্ভাবনা এই দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই। এবং হিমালয় পার্বত্যমালা, পশ্চিমবঙ্গ এবং সিকিম রিজিয়নের ক্ষেত্রে চার তারিখ আগামী কালকের দিনকার ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, পাঁচ তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাত তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আট তারিখ এবং নয় তারিখও কিন্তু দক্ষিণ উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা বুঝতে পারলেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আবহাওয়া কী রকম থাকতে চলেছে, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।